আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা, দেখুন আমি কচুরিপানার ভিতরে শিং মাছ ধরছি। কচুরিপানা সামান্য পরিমাণে একটু পরিষ্কার করে নিয়ে এখানে আমি মূলত ট্যাংরা মাছ ধরতে গেছিলাম, তো সেই সঙ্গে আমি শিং মাছ ধরতেছি, কারণ শিং মাছ এখানে বেশি পরিমাণ হচ্ছে। ট্যাংরাও পাইছি, কিন্তু আমি ট্যাংরা মাছ ধরার পচানি টোপ দিয়েই সাধারণত আমি মাছ ধরতেছি এবং শিং মাছের সাইজগুলো খুব সুন্দর। আমি এখানে শিং মাছ ধরতে যে টোপ ব্যবহার করছি সেটা মূলত ট্যাংরা মাছ ধরার টোপই, এখানে ব্যতিক্রম কিছুই না। অনেকে মনে করে যে শিং মাছ ধরার জন্য ব্যতিক্রম কিছু ইয়ে করতে হয়, আসলে তা না। এই দেখেন এটা ট্যাংরা মাছ। তো এরকম শিকারী বন্ধুরা, আমার টোপটা এমনভাবে আমি তৈরি করছি, এই টোপটা দিয়ে মূলত শিং মাছ, ট্যাংরা মাছ, কই মাছ তিনোটাই হবে। আমি বড়শি একটাই ব্যবহার করছি। আমার মাছ ধরা দেখে একজন খুদে শিকারী আমার কাছে টোপ নিতে আসছে, তো আমি তাকে নিরাশ করি নাই, আমার ওখান থেকে কিছু পরিমাণ টোপ তার ওখানে দিয়ে আমি মিক্সার করে দিলাম। আগে আমি ফ্লেভারটা নিচ্ছি যে ফ্লেভারটা কীরকম। তো আমি আমার টোপের উপাদানের কথাগুলোও বললাম এবং আমার টোপটা তাকে দিলাম যে দেখো আমার টোপের ফ্লেভারটা কেমন। আমার কাছ থেকে টোপ নেওয়ার পরে সে খুশি হয়েছে এবং আমার অপোজিটে সামনের দিকে গিয়ে সে মাছ ধরতেছে এবং দেখি যে ভালোই শিকার করতে পারতেছে। আমি আমার টোপের উপাদানটা একটু আপনাদের বলে দিই, যদিও বা আমি বরাবর টোপের বেশ কয়েকটা ভিডিও ছাড়া আছে এবং ট্যাংরা মাছ ধরতে যখনই যাই তখনই আমি টোপের উপাদান প্রতিটা ভিডিওতেই বলে থাকি। তারপরে নতুন শিকারী ভাইয়েরা যদি আমার এই ভিডিও দেখে থাকেন তাদের জন্য আমি বলতেছি, এখানে আমি ড্যানকানি মাছ পিষে নিছি পাটায়। পিষে নেওয়ার পরে আমার কাছে কিছু মেডিসিন পূর্বে থেকেই রেডি করা থাকে, যেমন শুটকি মাছের, চিংড়ি মাছের শুটকি ভেজে গুঁড়া করে এটা কোটায় রেখে দেওয়া আছে। এখানে দিছি আমি হাফ চামচ পরিমাণ, সঙ্গে দিছি সামান্য পরিমাণ মিষ্টির রস এক চামচ পরিমাণ, তার সঙ্গে দিছি আমি মোহরির তেল দুই ফোঁটা, মেথির তেল দুই ফোঁটা, আর তার সঙ্গে আছে অ্যালকোহল আট দশ ফোঁটা। এই হচ্ছে আমার টোপের উপাদান। ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট। আপনারা যারা শিং মাছ, ট্যাংরা মাছ ধরবেন তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা অন্তত একবার হলেও আমার এই টোপটা ব্যবহার করবেন।
সেই সাথে অনুরোধ করব, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো থাক ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে রাখবেন, যেন নেক্সট ভিডিও আপনার কাছে পৌঁছে। আর যদি ভালো লাগে, মন চায়, তাহলে আমার মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার সকল ভিডিও আপনার মোবাইলে সবসময়ের জন্য যাবে। আপনি মন চাইলে আমার ভিডিও দেখে অন্যান্য মাছ ধরার কৌশল এবং টোপ চার সম্পর্কে আপনার অভিজ্ঞতা আসবে। আমি মাছ ধরার জায়গাটা একটু পরিবর্তন করে নিলাম। এখানে কচুরিপানা কাটার পরে একটা ভেলার মতো হয়েছে, সেখানে গিয়ে আমি দাঁড়াইছি, সেখানেও বেশ ভালো ফলাফল পাইছি। এটাও শিং মাছ ধরলাম। তো প্রিয় শিকারী বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট ভালো কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।